অমরনাথ যাত্রায় দুর্ঘটনার কবলে পুণ্যার্থীদের বাস। অমরনাথ যাত্রা পথেই শুরুতেই বিঘ্ন। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত বাসটির অতিরিক্ত স্পিড থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাসের চালক। পরে বড় দুর্ঘটনার সম্মুখীন হয় বাস যাত্রীরা। আরও জানা যায়, জম্মু ও কাশ্মীরের রামবান জেলায় কনভয়ের পাঁচটি বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরে বাসের ব্রেক ফেল হয়ে যাওয়ার কারণে একটি বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, যার ফলে এই দুর্ঘটনায় প্রায় ছত্রিশ জন যাত্রী আহত হন বলে জানা যায়। খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারী দল এবং আহতদের চিকিৎসার জন্য রামবান জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে অনেকেই আশঙ্কাজনক অবস্থায় আছে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআর এ ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।